নাটোরে দুই নং তেবাড়িয়া ইউনিয়নের আয়োজনে জাতীয়তাবাদী কৃষক দলের সমাবেশ। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শাহবুল আলমের প্রতিবেদনে। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে নাটোর সদর উপজেলার দুই নং তেবাড়িয়া ইউনিয়ন কৃষক দলের আয়োজনে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। আজ সোমবার বিকেলে নাটোর সদরের দুই নং তেবাড়িয়া ইউনিয়নে সিংহারদহ বটতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। দুই নং তেবাড়িয়া ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক ইউসুফ আলী মেম্বারের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন সদর উপজেলা বিএনপির সভাপতি রফিকুল ইসলাম মাস্টার, নাটোর জেলা শাখার আহ্বায়ক হাসান আলী, সদস্য সচিব আবু হেনা মোস্তফা কামাল, যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন সাবু, সদর উপজেলা কৃষক দলের সদস্য সচিব মাসুদুর রহমান মাসুদ, দুই নং তেবাড়িয়া ইউনিয়নের সভাপতি সিরাজুল ইসলাম, নাটোর সদর উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন টিপু সহ বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে তার সুযোগ্য সন্তান তারেক রহমান দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে সব সংগঠনের সাথে মত বিনিময় করছে। তারই প্রেক্ষিতে তার নির্দেশনায় প্রতিটি জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ হচ্ছে।
বড় ভাই রফিকুল ইসলাম মাস্টার, বিশেষ বক্তা সম্মানিত সদস্য সচিব গোলাম মোস্তফা ভাই, সম্মানিত যুগ্ম আহ্বায়ক তেবাড়িয়া ইউনিয়নের কৃতি সন্তান, সম্মানিত আহ্বায়ক জনাব আল্লাহ আব্দুর রহিম, বিশেষ সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব জনাব মোহাম্মদ
ভাই, উন্নয়নের তো মাথায় থাকা লাগবে। আমাদের তারেক জিয়া জিয়াউর রহমান যেমন উন্নয়নকারী,
দলীয় নেতা কর্মীদের মাঝে এই বীজ বিতরণ করেছে, সেটা ধনী গরিব করে গেছে যা।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সবচেয়ে বড় অবদান ছিল
জনাব আজিজুল কায়সার রুবেল সরকার,
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো
সভাপতি জনাব আলহাজ বেলাল হোসেন উপস্থিত।
আমি প্রথমেই সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাদেরকে এই
বাংলাদেশ জাতীয়তাবাদী
উপস্থিত আজকের এই কৃষক সমাবেশের
মানুষ জানে যে আমি আর রহিম ভাই এর আগে দুলু ভাই যখন মন্ত্রী ছিলেন তখন এখানে কাঁচা
উপস্থিত আছেন দুই নং তেবাড়িয়া ইউনিয়ন জাতীয়তাবাদী কৃষক দলের সম্মানিত, ওনার জরুরি কাজ থাকার কারণে ওনাকে আমরা সদস্য বড় ভাই আবু বকর সিদ্দিক সভাপতি সরি উপস্থিত আছেন উপস্থিত আছেন।